আসসালামু আলাইকুম, Mr Locker থেকে আমি আদনান আছি আপনাদের সাথে। অনেকদিন পরে আবারও চলে আসলাম আপনাদের কাছে নতুন প্রোডাক্ট নিয়ে। আমাদের কিছু নিউ অ্যারাইভাল প্রোডাক্ট এসেছে, তো আজকে আমি সেই নতুন কালেকশন নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো। তো চলুন দেরি না করেই আজকে প্রোডাক্টগুলো দেখে ফেলি যে কোন প্রোডাক্টগুলো আমাদের নতুন এসেছে। আমাদের কাছে কিন্তু এবার ছোট, বড়, মাঝারি সব ধরনের কালেকশন চলে এসেছে। তো আমি প্রথমে মিডিয়াম সাইজের একটি লকার দিয়ে শুরু করি। তো এই লকারটা হচ্ছে মিডিয়াম সাইজের একটি লকার, ক্যাবিনেট সেফ। এটাতে আপনার ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাচ্ছেন এবং হচ্ছে পাসওয়ার্ড অপশন, চাবির অপশন সবগুলো পেয়ে যাচ্ছেন। এবং ওয়াও, দেখেন ভিতরে কি সুন্দর একটা ইন্টেরিয়র করা হয়েছে। এবং এটা কিন্তু সফট টাচ, এটা কিন্তু সফট টাচ। তারপর এখানে হচ্ছে আপনার ড্রয়ার পেয়ে যাবেন, অর্নামেন্টসগুলো সুন্দর করে রাখতে পারবেন, নোজপিন, রিং এসব আপনারা সুন্দর করে রাখতে পারবেন। তারপরে হচ্ছে ভিতরে কিন্তু আপনার একটা ভ্যানিটি লাইট পেয়ে যাচ্ছেন আপনারা। এখানে হচ্ছে কি রিংগুলো ঝুলিয়ে রাখতে পারবেন, এখানেও কিছু রাখতে পারবেন। আর এই যে সাইডে যদি আমি লকগুলো দেখি, যে দেখেন কত সুন্দর লকগুলো দেওয়া হয়েছে। এবং এই লকারটির কিন্তু দুইটি সাইজ আমাদের কাছে আছে। এটি হচ্ছে মিডিয়াম সাইজ এবং আরেকটি সাইজ হচ্ছে এই যে লার্জ আরেকটি সাইজ রয়েছে। এবং এই মডেলটির কিন্তু দুইটি কালার আছে, একটি হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। এই দুইটা কালারে আপনারা এই মডেলটি পেয়ে যাবেন। তো এই মডেলটির নাম যদি আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে ওয়াই থ্রি ফোর ফাইভ। আপনারা দেখতে পাচ্ছেন যে ওয়াই থ্রি ফোর ফাইভ, এটার হচ্ছে দুইটা সাইজ হবে, এটা হচ্ছে মিডিয়াম সাইজ এবং ওয়াই থ্রি সিক্স জিরো এটা হচ্ছে লার্জ সাইজ। এবং এই দুটোর এই মডেলটার কিন্তু ব্ল্যাক কালার এবং হোয়াইট কালার অ্যাভেলেবল রয়েছে। আচ্ছা, এই লকারটির মধ্যে কিন্তু সম্পূর্ণ যে প্যানেলটি দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ touch, password option, fingerprint option এবং মাস্টার কির অপশন দেওয়া হয়েছে। এরপর আমি দেখাবো হচ্ছে আপনাদেরকে এ সিক্স মডেল। এ সিক্স এর এই মডেলটির নাম হচ্ছে এ সিক্স ফোর ফাইভ। এটি হচ্ছে একটি মিডিয়াম সাইজের মধ্যে একটি লকার। এটা তো ফিঙ্গারপ্রিন্ট আছে এবং পাসওয়ার্ড অপশন আছে, মাস্টার কির অপশন আছে। দেখুন ভিতরের ইন্টেরিয়রটি দেখলে আপনারা বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম টাচ দেওয়া হয়েছে। এটা কিন্তু একটা সফট টাচ দেওয়া হয়েছে। ভিতরে আপনারা একটা অর্নামেন্টস রাখার জন্য আলাদা একটি ক্যাবিনেট পেয়ে যাচ্ছেন। এর যে লার্জ সাইজটা যদি আমি আপনাদেরকে দেখাই, লার্জ সাইজটা হচ্ছে, লার্জ সাইজের মডেল নাম্বারটা হচ্ছে এ সিক্স সিক্স জিরো। তো এটার মধ্যে একটি কালারই আছে, ব্ল্যাক কালার, এবং এর দুইটা সাইজ আছে A six four five and A six six zero. তো এরপর আমি আপনাদেরকে একটি স্পেশাল লকার দেখাবো। অনেকে ফায়ার প্রুফের পাশাপাশি জিজ্ঞেস করেন যে ভাইয়া ওয়াটারপ্রুফ লকার আছে কিনা। জি, আপনাদের অনেক রিকোয়েস্টে আমরা এখন কিন্তু বিশ্ববিখ্যাত ব্র্যান্ড যে গার্ডা ব্র্যান্ড, সেই গার্ডা ব্র্যান্ডের লকার কিন্তু নিয়ে এসেছি আপনাদের রিকোয়েস্টে। এই গার্ডা ব্র্যান্ড আপনারা সবাই চিনেন। এই গার্ডা ব্র্যান্ড কিন্তু fire proof plus waterproof এবং এটি খুব প্রিমিয়াম কোয়ালিটির একটি লকার। এটাতে পাসওয়ার্ডের মাধ্যমে অপারেট করতে পারবেন এবং চাবির মাধ্যমে আপনারা অপারেট করতে পারবেন। এবং এটি কতটা প্রিমিয়াম সেটা যদি আমি আপনাদেরকে খুলে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। হ্যান্ডেলটা টুইস্ট করলাম, এর ডোর থিকনেসটা দেখেন, এর ভিতরের কোয়ালিটিটা দেখেন জাস্ট। এই যে ট্রে, অ্যাডজাস্টেবল ট্রে, আপনারা বিভিন্ন স্লটে এটাকে অ্যাডজাস্ট করতে পারবেন। এবং দেখেন এই যে এখানে গ্যাসকেট দেওয়া আছে যেন ওয়াটার লিকেজ না করে। এর মধ্যে পানি লাগলেও আপনার ভিতরের ডকুমেন্টস বলেন, জরুরি জিনিসপত্র কোনো কিছু কিন্তু নষ্ট হবে না। তো গার্ডার এই মডেলটির কিন্তু আপনারা দুইটা সাইজ পেয়ে যাবেন। এটা হচ্ছে মিডিয়াম সাইজ এবং এটা হচ্ছে লার্জ সাইজ। এবং এই মিডিয়াম সাইজেরটা কিন্তু আপনারা দুইটা কালার পেয়ে যাবেন, একটা হচ্ছে ব্ল্যাক এবং এটা হচ্ছে হোয়াইট। আর বড়টার কিন্তু শুধু আপনারা ব্ল্যাক কালার পেয়ে যাবেন। আমি যদি বড়টার স্পেস আমি আপনাদেরকে একটু দেখাই, আপনারা শোরুমে আসলে আসলে বুঝবেন যে লকারটা কতটা প্রিমিয়াম। এটাতে দুইটা ট্রে আছে অ্যাডজাস্টেবল, এবং এটা কিন্তু দেখেন আপনার ডোরের থিকনেসটা দেখলেই বুঝবেন আসলে লকারটা কতটা হেভি এবং কতটা সিকিউর ফিনিশিং। এটা আপনি শোরুমে আসলে আসলে বুঝতে পারবেন যে এটা কতটা প্রিমিয়াম কোয়ালিটির একটি লকার। এটাও কিন্তু বেশ হেভি ফায়ারপ্রুফ একটি লকার। এই লকারটির হচ্ছে তিনটা সাইজ অ্যাভেলেবেল রয়েছে। তিনটা সাইজের মধ্যে সবচেয়ে স্মল সাইজ যদি আমি আপনাদেরকে দেখাই সেটা হচ্ছে থ্রি সি থ্রি জিরো। আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, থ্রি সি থ্রি জিরো। আর আমাদের প্রত্যেকটি লকার কিন্তু আপনার ফিঙ্গারপ্রিন্ট অপশন পেয়ে যাবেন। তো আমি যদি একটু ওপেন করি, দেখেন ভিতরে প্রত্যেকটার, এবারে আমাদের প্রত্যেকটা লকারের ভিতরের যে ইন্টেরিয়রটা সেটা কিন্তু খুব সুন্দরভাবে দেওয়া হয়েছে। দেখুন, তো এই মডেলটার কিন্তু তিনটা সাইজ আছে। এটা হচ্ছে স্মল সাইজ, তারপরে এই আরেকটা আছে হোয়াইটের মধ্যে, এটা হচ্ছে মিডিয়াম সাইজ, এর মডেলটা হচ্ছে থ্রি সি ফোর জিরো, এবং আরেকটা আছে হচ্ছে লার্জ সাইজ যেটা three C five zero. A five six জিরোর ভিতরের অবস্থাটা দেখায় আপনাদের, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ফিনিশিং দেওয়া হয়েছে ভিতরে, একদম সফট টাচ একটা দেওয়া হয়েছে এবং দুইটা ট্রে আছে অ্যাডজাস্টেবল। লকগুলো দেখেন কতটা হেভি, কতটা থিকনেস এটার, দেখতে পাচ্ছেন উপরেও কিন্তু আছে এবং নিচেও একটা আছে। আমি যদি দেখা দেখেন নিচেও কিন্তু আছে। সো এই পাশে চারটা, উপরে একটা এবং নিচে একটা, টোটাল ছয়টা করে লক দেওয়া আছে। আর এই লকারগুলো কিন্তু প্রত্যেকটা আপনার ফিঙ্গারপ্রিন্ট প্লাস ডিজিটাল পাসওয়ার্ড এবং মাস্টার কির অপশন কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। তো তিনটা অপশনের মাধ্যমে আপনারা লকারটা অপারেট করতে পারবেন। আচ্ছা, এবার আসি, অনেকেই আমাদেরকে মেসেজ করে যে ভাইয়া কম বাজেটের মধ্যে, একদম কম বাজেটের মধ্যে ছোটর মধ্যে যে লকার, তো তাদের জন্য আমরা নিয়ে এসেছি আমাদের কম বাজেটের মধ্যে একদম স্মল সাইজের একটি লকার। এর ওজন হচ্ছে আড়াই কেজি এবং আড়াই কেজি হলেও এর মধ্যে কিন্তু যথেষ্ট জায়গা রয়েছে। আপনারা পাসপোর্ট, মানি ব্যাগ, ছোটখাটো অর্নামেন্টসও কিন্তু আপনারা রাখতে পারবেন এবং রয়্যাল বোল্টের মাধ্যমে কিন্তু আপনারা দেয়ালে ফিক্সড করতে পারবেন। তো এটা কিন্তু দুইটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাক এবং একটি হচ্ছে হোয়াইট। তো আজকে এ পর্যন্তই। আমাদের যেই নতুন লকারগুলো চলে এসেছে সেই লকারগুলো দেখতে হলে অবশ্যই আমাদের শোরুমে ভিজিট করবেন এবং অবশ্যই মিস্টার লকারের সাথেই থাকবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি, শপ পাঁচশো তেরো, level four, Police Plaza, Concord, Gulshan এক, ঢাকা বারোশো বারো। এবং দেখতেই পাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one nine three seven eight four five five double six এবং আরেকটি নাম্বার রয়েছে zero one eight four double three seven nine seven nine seven. এবং আমাদেরকে চাইলে মেল করতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজে আমাদেরকে নক দিতে পারেন mister locker dot B D. So সবাইকে আমাদের শোরুমে আসার আমন্ত্রণ রইল। মিস্টার লকারের সাথেই থাকবেন। Be safe, be rich. আসসালামু আলাইকুম।